দর্শক, Shongrami Bangla এই মুহূর্তে রয়েছি কুয়াকাটার পথে। আপনারা জানেন যে বরিশালের এই দক্ষিণবঙ্গে পর্যটনের একটি অন্যতম জায়গা হচ্ছে কুয়াকাটা। সেই কুয়াকাটাতে যাওয়ার পথে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কি পরিমাণে দুরবস্থা, অর্থাৎ বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা দর্শনার্থী আছেন বা ভ্রমণ পিয়াসু যারা রয়েছেন তারা কিন্তু এই কুয়াকাটাতে আসেন। এই কুয়াকাটাতে আসতে গিয়ে যে ভোগান্তির শিকার হন সেটির দৃশ্য আমি আপনাদেরকে দেখাচ্ছি। পাখিমারা থেকে একেবারেই মহিপুর পর্যন্ত এই রাস্তাটি এভাবে খারাপ হয়ে গেছে। আমার মনে হচ্ছে এটি কারণ নজরে আসেনি, এটি কারণ নজরে আসে না। এটি আসলে অত্যন্ত দুঃখজনক। তার কারণ হলো আপনারা দেখতে পাচ্ছেন যে এত বড় বড় বাসও কিন্তু এখান থেকে যাওয়া একেবারেই দুষ্কর হয়ে যায়। সেক্ষেত্রে অন্যান্য যে ছোট গাড়ি রয়েছে তাদের তো প্রশ্নই ওঠে না। আপনারা দেখতে পাচ্ছেন যে এতটাই খারাপ এই রাস্তাটি, আমরা আসলে বলে বোঝাতে পারবো না। এই যে পাখিমারা থেকে শুরু করে একেবারে মহিপুর পর্যন্ত এই একইভাবে রাস্তাটি রয়েছে এবং এটি যে কতটা দুর্ভোগ সেটি আসলে না দেখলেই বোঝা যাবে না। এটি খাওয়া খন্দতে ভরে গেছে। আপনারা একটু খেয়াল করলেই দেখবেন। আমরা আমরা Shongrami Bangla টিম চেষ্টা করেছি আমাদের ক্যামেরায় উঠিয়ে আনার জন্য যে এই যে রাস্তাটি, এটি অত্যন্ত দুঃখজনক। আমাদের দক্ষিণবঙ্গের যে পর্যটন খাতটি রয়েছে, যে সাগরকন্যা কুয়াকাটা, সেই পর্যটন কেন্দ্রে যাওয়ার জন্য যে রাস্তাটি রয়েছে সেই রাস্তাটির এই দুর্ভোগ মনে হচ্ছে যেন দেখার কেউ নেই। আমি যে যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছেন বা রোডসের যারা রয়েছেন বা এই রাস্তাটি যারা ঠিকাদার রয়েছেন, সেই ঠিকাদারদের থেকে শুরু করে যারা এটি তত্ত্বাবধান করছেন, আমি সবার দৃষ্টি আকর্ষণ করব অচিরেই যাতে এই রাস্তাটি সুষ্ঠু মেরামত হয়, যাতে করে ভোগান্তি কমে আসে। অর্থাৎ যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এই সাগরকন্যা কুয়াকাটায় আসেন তাদের যাতে ভোগান্তি কমে যায়। আপনারা একটু খেয়াল করলেই দেখবেন এটি অত্যন্ত দুঃখজনক। বেশ অনেকটা পথ আসলে এই একই রকম রয়েছে, তাতে জনগণের একেবারেই ভোগান্তির শেষ নেই বললেই বলা চলে। তাই অচিরেই যারা আসলে এটির তদারকিতে রয়েছেন, আমি আশা করব তারা আমাদের এই নিউজটি দেখার পরে এটি পুঙ্খানুপুঙ্খভাবে বিবেচনা করবেন এবং যাতে অচিরেই এটি মেরামত করা যায়। আমরা কথা বলেছি কুয়াকাটার যিনি প্রাপ্ত মেয়র ছিলেন তার সঙ্গে আমরা কথা বলেছি। চলুন আমরা একটু তার সাথে ফোনে কথা বলার চেষ্টা করি।
আপনি যে রাস্তার কথা বলছেন পাখিমারা থেকে কুয়াকাটা এই আলিপুর পর্যন্ত, এই রাস্তাটা আমাদের পৌরসভার কাজ না, এটা হলো রোডসের কাজ। এই রাস্তা এই রাস্তাটা আমরা জানতাম যে পাখিমারা রাস্তাটা দীর্ঘদিন পর্যন্ত মামলা চলমান ছিল। আমাদের যখন লাস্টে আঠারো তারিখ আইন শৃঙ্খলা বা উন্নয়নের মিটিং হয়েছে উনিশ তারিখ, তখন আমরা জিজ্ঞাসা করেছিলাম এক্সেনের কাছে, রোডসের ইসি সাহেবও ছিল, যে রোডটার কি অবস্থা। তখন সে বলেছে যে মামলা শেষ হয়েছে, টেন্ডার হয়েছে, টেন্ডার হয়েছে, তারা ওয়ার্কারটা নাকি কন্ট্রাক্টরে দিয়ে দিচ্ছেন। এখন কবে কাজ আরম্ভ হবে সেও তখন বলে না, আর আমরাও জানি না। এটা কাজটা রোডসের, এটা আমাদের কুয়াকাটার পৌরসভার কাজ না।
একটা বিষয় যেটা, সেটা হলো যে ভেরিবাঁধ যেটা রয়েছে, অর্থাৎ কুয়াকাটাতে সমুদ্র পাড়ে নামার যে ভেরিবাঁধটি রয়েছে, আমরা দেখেছি যে কুয়াকাটা মানে ভেরিবাঁধের উপরে উঠতে ডান দিকের যে রাস্তাটা সেটি মোটামুটি ঠিক করা হয়েছে, বাট বাম দিকের যে রাস্তাটা সেটি কিন্তু একেবারেই মানে খারাপ অবস্থা।
শোনেন, বাম দিকের যে রাস্তাটা ওটা মাটির কাজ হয়ে গেছে, হওয়ার পরে এটা এলজিডি থেকে টেন্ডার হয়েছে ষোলো ফিট চওড়া, পাঁচ কিলোমিটার, কিন্তু কাজ চলমান।
আচ্ছা আচ্ছা,
যেটা আমি জানি যে ওটার বেড কাটা হয়ে গেছে, আর অর্ধেকের মতো বালি ভরাট হয়েছে এবং সাববেজের কাজ চলমান।
যে এটি কি কোনো ঠিকাদারি প্রতিষ্ঠান নিয়েছে?
হ্যাঁ, এরাও ঠিকাদার প্রতিষ্ঠান নিয়েছে, ওটা পটুয়াখালী কন্ট্রাক্টর পেয়েছেন। কোন কন্ট্রাক্টর, জামাল নামে একটা কন্ট্রাক্টর মনে আমার মনে পড়ে, এটা তো এই টেন্ডার দিতে হইলে দিয়া এই এলজিডি থেকে, এটা পৌরসভার কাজ না।
জি জি, এটি তো এটি তো অনেক দিন ধরেই আর কি এই ধরনের, না যেহেতু আপনি আহ কুয়াকাটার একজন স্বনামধন্য মেয়র, দীর্ঘদিন আপনি এখানে আছেন, আপনি অনেক উন্নয়ন করেছেন, সেক্ষেত্রে আমরা একটু আসলে আপনার সঙ্গে
পৌরসভার ভিতরে যতগুলো রাস্তা আছে এর প্রায় চোদ্দটি রাস্তা পাকাকরণ হয়ে গেছে, ভিতরে কোনো রাস্তা খারাপ নাই। আর ওই যে যে কাজগুলো এখন যেগুলো আপনি বলছেন কুয়াকাটা যেতে যে রাস্তাটা খারাপ, এটা রোডসের টেন্ডার হয়েছে, এটা রোডস রোডসের রোডসের কন্ট্রাক্টর কাজ করতেছে। আর বেড়িবাঁধের বাম পাশে যে রাস্তাটা ওটা এলজিডি থেকে টেন্ডার হয়েছে, ওটা কাজ চলমান। আর পৌরসভার এখনো অনেক কাজ টেন্ডার প্রক্রিয়া আছে, অনেক টাকা কুয়াকাটা বরাদ্দ হয়েছে।
জি জি
আমার আমলে সিটি সিআরপি ওইটায় প্রায় দেড়শো কোটি টাকার মতো বরাদ্দ হয়েছে এবং ট্রিটমেন্ট প্ল্যানের জন্য পঞ্চাশ কোটি টাকার বরাদ্দ হয়েছে। গুরুত্বপূর্ণের আগে যে চলমান ছিল তারপরও আঠাশ কোটি টাকা বরাদ্দ হয়েছে।
জি। আরেকটা বিষয় আরেকটা বিষয় একটু কথা বলবো আপনার, এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে চার তারিখ থেকে যে ঝামেলাটা হয়েছিল বাংলাদেশে এবং ছাত্ররা দেশকে নতুনভাবে স্বাধীন করেছে, তারপর থেকে একটা ঘোষণা এসেছে যে প্রত্যেকটা জায়গার মেয়র এবং চেয়ারম্যান যারা রয়েছে, উপজেলা পর্যায়ের চেয়ারম্যান যারা রয়েছে, আপনি কি তার সেই আওতার মধ্যে আছেন কিনা?
এটা জি আমি আওতার মধ্যে নেই। আর আমি যে সব কথা হলে আমি প্রত্যেক রোজই আমি অফিস করেছি, একেবারে শেষ দিন পর্যন্ত আমি আইন শৃঙ্খলা মিটিংয়ে আঠারো তারিখ আইন শৃঙ্খলা মিটিং গেছে, উনিশ তারিখে উন্নয়নের মিটিং গেছে পটুয়াখালী, আমি মিটিংয়ে ছিলাম।
আচ্ছা আচ্ছা,
আমার পৌরসভার কার্যক্রম একদিন অব্যাহত রয় নেই, নিয়মিত কার্যক্রম চলমান ছিল। এখন দেশের সরকার যেটা করছে সেটা আমাদের মেনে নিতেই হবে, কিন্তু আমাদের এই ছাত্র আন্দোলনের জন্য যেটা করছে সেটা আমরা একমত।
জি জি।
কেননা দেশটা সংস্কার হোক, দেশ উন্নয়ন হোক, দেশ ভালো হোক, এটা আমরা চাই।